আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ডিফারেন্ট ডিফারেন্ট দুইটা জিনিস নিয়ে হাজির হলাম। একটা হচ্ছে ড্রোন, একটা হচ্ছে গিম্বেল। তো দুইটাই হচ্ছে ডিজেআই। প্রায় অনেকেই আমাকে নক করেছেন ডিজেআই গিম্বেলের জন্য, ইউজ ড্রোনের জন্য। তো আজকে ফাইনালি আমরা একটা গিম্বেল পেলাম, সেটা হচ্ছে ডিজিআই রনিন এসসি। তো রনিন এসসিটা কিন্তু ডিজেআই প্রথম ভেরিয়েন্টের গিম্বেল। এটা দিয়ে মোটামুটি আপনি সব ধরনের বডি ইউজ করতে পারবেন। এটা কিন্তু এখনও মার্কেটে পাওয়া যায়। এটা নতুন প্রাইস মেবি বাইশ থেকে তেইশ হাজার টাকা। আর এটা হচ্ছে ইউজ, এটা মাত্র আপনার পনেরো দিন ইউজ করা হয়েছে। পনেরো দিন পনেরো দিনের বেশি হবে না, একদম পনেরো দিনই ইউজ করা হয়েছে। এটা দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে এবং অ্যাক্সেসরিজ যা যা দেওয়া ছিল সবগুলো অ্যাক্সেসরিজ আছে, কোনোটা মিসিং নেই। তো এটা আপনার যদি নেন তাহলে শপে চলে আসতে হবে, অথবা চাইলে কুরিয়ারে আপনারা অর্ডার করতে পারবেন। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র সতেরো হাজার টাকা। সতেরো হাজার টাকা পেয়ে যাবেন হচ্ছে ডিজিআই রনিন এসসি। তো এটা হচ্ছে একদমই ব্র্যান্ড নিউ আছে, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। তারপর আমাদের কাছে আছে হচ্ছে একটি drone D J I Mavic mini S E. তো Mavic mini S E এর আগেও আমি সেল করেছিলাম, আমার এখানে আরও ভিডিও আছে Mavic mini S E. তো সবগুলা ড্রোনের থেকে কিন্তু আমি আজ পর্যন্ত Mavic mini S E যেই কটা ড্রোন সেল করেছি, কারণ Mavic mini এসিটা একটু পুরাতন হয়, কারণ এটা একটু আগের মডেল, কিন্তু এটা হচ্ছে একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন। এই ড্রোনটা যদি আপনারা দেখেন, হাতে নিয়ে দেখেন, একটু স্ক্র্যাচ পাবেন না কোথাও। আর এটার যে ব্যাটারি সাইকেল আছে, ব্যাটারি সাইকেল একটা আমি দেখলাম যে জিরো আছে, আরেকটার এক, আরেকটার এক, মানে তিনটা ব্যাটারির মধ্যে আপনার একটার হচ্ছে গিয়ে জিরো আর দুইটার হচ্ছে এক এক করে। এই হচ্ছে ড্রোন, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ নেই। আসলে যিনি কিনেছিলেন তিনি এইভাবেই আর কি কিনে দুই একবার ইউজ করে ফেলে রাখছিলেন, পরে আর ইউজ করেননি। তো এই হচ্ছে ব্যাটারি তিনটা। আর এটার সাথে যে রিমোট দেওয়ার কথা এটাই থাকে রিমোট। তো রিমোটের সাথে আপনার পেয়ে যাবেন হচ্ছে একটা টাইপ সি কেবল আছে এখানে। তারপর এখানে পেয়ে যাবেন হচ্ছে আরও যে লাইটনিং কেবল আছে, চার্জিং কেবল আছে, এক্সট্রা প্রোপেলারও আছে। তো এই জিনিসগুলো পেয়ে যাবেন। তো সবগুলার প্রাইস মানে ফ্লাইমোর কম্বোর প্রাইস পড়বে হচ্ছে মাত্র ত্রিশ হাজার টাকা। আগে এর চেয়ে আরও যে মানে ইউজ আরও ইউজ কন্ডিশনের প্রোডাক্ট আমি ত্রিশ হাজার টাকা সেল করেছিলাম ফ্লাইমোর কম্বো, বাট এটা একদমই ব্র্যান্ড নিউ আপনারা ধরতে পারেন। এটার প্রাইস পড়বে হচ্ছে ত্রিশ হাজার টাকা। তো আরেকটা ড্রোন আছে যেটা আমি রিসেন্টলি পোস্ট করেছি, এটা হচ্ছে DJI mini two S E. তো DJI mini two এসিটাও কিন্তু আছে আমাদের কাছে, পেয়ে যাবেন। এটা ছয় মাস ইউজ হয়েছে। তো এটা আমি আগের বারও দেখিয়েছিলাম আপনাদেরকে ভিডিওতে। তো এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ভার্সন। তো মিনি টু এসি এটা আপনার, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র ত্রিশ হাজার টাকা, এটাও ত্রিশ হাজার টাকা। তো এই হচ্ছে ড্রোন, এটারও আমি ইনভয়েস ইনভয়েস সহই আছে এবং চাইলে আপনারা অনলাইন থেকে এটা অ্যাক্টিভেশন ডেট চেকও করে নিতে পারবেন। অফিসিয়াল ওয়ারেন্টি আছে আরও ছয় মাসের মতো। এটা অ্যাক্টিভ হয়েছে নভেম্বর দুই দুই হাজার চব্বিশে, মানে দুই হাজার চব্বিশের নভেম্বরের দুই তারিখে এটা আপনার পারচেস হয়েছিল। তো স্ট্যান্ডার্ড প্যাক, এটার সাথে আপনার একটা ব্যাটারি আছে, রিমোট আছে, অ্যানুয়াল রিমোট, এবং চার্জিং কেবল আছে। যদি আপনারা এক্সট্রা ব্যাটারি চান সেক্ষেত্রে এক্সট্রা ব্যাটারি দেওয়া যাবে। তো এক্সট্রা ব্যাটারি যদি ইউজ নিতে চান এক প্রাইস পড়বে, এবং যদি নতুন নিতে চান সেক্ষেত্রে আরেক প্রাইস পড়বে। তো চাইলে আপনারা ইএমআই করতে পারবেন। আসলে ইএমআই এর ব্যাপারটা আপনারা আপনারা অনেকে আমাকে কোশ্চেন করে থাকেন, কিন্তু আমি প্রতিবার বলে দিই এবং আমি যে ডিসক্রিপশন আছে ডিসক্রিপশনে লিখে দিই যে ইএমআই এর আসল ব্যাপারটা। ইএমআইটা হচ্ছে কিন্তু আমরা শুধুমাত্র ক্রেডিট কার্ড দিয়ে থাকি, বাট অনেকে ডেবিট কার্ড আছে সেটা নিয়ে তারা বারবার আমাকে প্রশ্ন করে যে ভাই ডেবিট কার্ড দিয়ে হবে কিনা। আসলে ডেবিট কার্ড দিয়ে কোনো ইএমআই হবে না, শুধুমাত্র ক্রেডিট কার্ড যারা আছেন তারা ইএমআই এর জন্য আমাদের সাথে যোগাযোগ করবে। তো যাদের লাগবে প্রোডাক্টটি সরাসরি আমাদের শপে চলে আসবেন, অথবা ঢাকার বাইরে থেকে যদি কেউ পারচেস করতে চান সেক্ষেত্রে ডিসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।